নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি নিয়ে। তো আজ বানাবো ডিমের একটা ভিন্ন ধরনের রেসিপি। আশা করছি এটা আপনারা বাড়িতে কখনোই বানাননি। তো আজ বানাবো Steam egg curry recipe. তো চলুন দেখে নেওয়া যাক। তো আজ এর জন্য নিয়েছি 5খানা ডিম, নিয়েছি কয়েক টুকরো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি টমেটো একটা কুচিয়ে, লঙ্কা, রসুন, আদা। তো প্রথমেই আমি যেটা করব, একটা বড় বাটিতে নিয়েছি কয়েক ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। তো আমি এখানে 5টা ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কটা ইচ্ছা সে কটা ডিম নিতে পারেন। তো ডিমগুলোকে প্রথমেই আমি ফাটিয়ে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচানো লঙ্কা আর কুচানো পেঁয়াজ। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো আমি এখানে খুব সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো ডিমটাকে আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখুন আমি ছোট ছোট একই সাইজের চারটে বাটি নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে সামান্য একটু করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে বাটির গায়ে তেলটা বুলিয়ে দেব। যেহেতু ডিমটাকে আমি একটু স্টিম করব, তো তার জন্য ডিমগুলোকে যাতে খুব সহজেই উঠে আসে তার জন্য বাটির গায়ে ভালো করে তেল বুলিয়ে দিচ্ছি। এবারে আমি যে বড় বাটিতে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই বড় বাটি থেকে এক হাতা করে ডিম ছোট বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক হাতা করে ডিম দিয়ে দিলাম। তো দেখুন আমি চারটে বাটিতে সমানভাবে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। যেহেতু ডিমগুলো খুব ছোট ছোট তাই আমি এখানে 5টা ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি সাইজ করে নিয়েছি। এবারে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এর মধ্যে একটা ডিমের বাটি বসিয়ে দিলাম। যেহেতু আমার থালাটা খুব ছোট ছিল তো তার জন্য এখানে দুটো বাটি আমি দিতে পারছিলাম না, একটা বাটি দিয়েছিলাম। আপনাদের যদি চারটে বাটি একসঙ্গে ধরে যায় সেরকম পাত্র থাকে তো তাতেই করে নেবেন। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। মিনিটের জন্য আমি এই ডিমগুলোকে ভাপিয়ে নেব। আমি যেহেতু একটা একটা করে করছি তো আমি একটাই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডিমটা উঠে আসছে। দেখুন ডিমগুলো বেশ ভালোভাবে আমার ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা ধার চামচ দিয়ে আস্তে করে তুলে নিচ্ছি। যেহেতু বাটির গায়ে তেল বুলানো ছিল তো খুব সহজেই ডিমগুলো উঠে আসছিল। তো আমি চারটে বাটিতে ডিম দিয়েছিলাম, সব ডিমগুলোকে আমার ভাপানো হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো উঠে আসছে। এবারে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যে ভাপানো ডিমগুলো তুলে নিয়েছিলাম সেই ডিমগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন ডিমগুলোকে খুব ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তবে খুব বেশি একেবারে ডিপ ফ্রাই করার দরকার নেই। তো এইভাবেই ডিমগুলো তুলে নিলাম। এবারে আবারও কড়াই তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। এবারে তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচানো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো।
দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, কারণ যেহেতু ঝাল আমার বাচ্চা আছে তাই আমি ঝালটা খুব বেশি দিলাম না। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা খুব ভালো লাল করে ভাজলে তরকারিটা কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি বেশ খুব লাল করেই ভাজছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে আবারও একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে একটু লাল করে ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো ভালো করে নাড়তে নাড়তে যখন টমেটোটা একটু গলে আসবে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না সমস্ত মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণই কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখুন সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে গলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জলটাও আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো আমি এখানে টমেটোটাকে আরও যেটুকু বাকি ছিল সেটুকু আরও ভালো করে একটু ঘেঁটে দিলাম। এবারে এর মধ্যে 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে ঝোলটা একটু তাড়াতাড়ি ফুটে যায়। খুব চটজলদি একটা রান্না। তো দেখুন ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন ডিমগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে আর তরকারিটা খেতেও ভীষণ কিন্তু টেস্ট হয়। তো ডিমগুলো এবার আমি একে একে একটু সাজিয়ে দিলাম। দিয়ে এবারে মিনিট 15 এটা একটু গ্যাস কমিয়ে ফুটতে দেব। তো এবারে আমি আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন ঝোল একটু ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো কাসুরি মেথি। আপনারা চাইলে ধনেপাতাও দিয়ে দিতে পারেন। তো যেহেতু ধনেপাতা আমার ছিল না তাই আমি কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এই সময় গ্যাস কিন্তু একদম কমানো থাকবে। তো স্টিম এগ কারির রেসিপি আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন ঢাকা দিয়ে দিয়েছি কসুরি মেথি দেওয়ার পর। তো আবার 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই steam fried egg curry recipe অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।